ভারত নিয়ন্ত্রিত Jammu Kashmir এ প্রবল বর্ষণে ভূমিধস ও আকস্মিক বন্যায় তলিয়ে গেছে এলাকার পর এলাকা। তীর্থযাত্রীদের জনপ্রিয় বৈষ্ণোদেবী মন্দিরগামী পথে ধস নেমে প্রাণহানি সবচেয়ে বেশি হয়েছে। রাজ্যের বিভিন্ন নদ নদী উপচে গ্রামীণ এলাকা প্লাবিত হয়েছে। বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান আর ক্ষতিগ্রস্ত হয়েছে সড়ক ও রেল যোগাযোগ। আবহাওয়া দপ্তর বলছে, পশ্চিমা বাতাস আর আরব সাগর ও বঙ্গোপসাগর থেকে আসা বায়ুপ্রবাহের কারণে এত বৃষ্টি হয়েছে। এদিকে ভারতের ছেড়ে দেয়া বাঁধের পানিতে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চল ডুবে গেছে। পাঞ্জাব প্রদেশের কাসুর আর বাহাওয়ালনগর জেলায় লাখো মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, শুধু মৌসুমি বন্যাতেই জুন থেকে এখন পর্যন্ত সারা দেশে আটশোর বেশি মানুষের মৃত্যু হয়েছে। নদী তীরবর্তী গ্রামগুলোতে ঘরবাড়ি ভেসে গেছে। ফসল ও গবাদি পশু হারিয়ে নিঃস্ব হয়েছেন বহু মানুষ। দক্ষিণ পূর্ব এশিয়ার টাইফুন কাজিকি ভয়াবহ বিপর্যয় ডেকে এনেছে। থাইল্যান্ডের চিয়াংমাই অঞ্চলে ভূমিধসে মৃত্যু ঘটেছে। পাহাড়ি গ্রাম পানির স্রোতে ভেসে গেছে। দেশটির আটটি প্রদেশে বন্যায় প্রায় একশো আশিটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। চীনের বেইজিংয়ে মঙ্গলবার রাত থেকে টানা বৃষ্টিতে কিছু জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে বলে কর্তৃপক্ষ স্থানীয়দের অপ্রয়োজনীয় ভ্রমণ না করতে সতর্ক করেছে। vietnam এ বহু ঘরবাড়ি ও ফসলি জমি তলিয়ে গেছে। হাজারো মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। নাদিম মারজান, সময় সংবাদ।